শনিবার জানা যায় লাল বলের ক্রিকেট থেকে নাকি এবার সরে দাঁড়াচ্ছেন virat kohli, আর সে কথা বোর্ডকে জানিয়েছেন তিনি। তবে কি এবার সত্যিই টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিচ্ছেন virat kohli? উঠছে জল্পনা। 48 ঘন্টা কাটতে না কাটতেই সেই জল্পনাই সত্যি হলো। আনুষ্ঠানিকভাবে নিজের অবসরের ঘোষণা করলেন বিরাট। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি লম্বা পোস্টে টেস্ট ক্রিকেটকে আলবিদার কথা জানিয়ে দিয়েছেন তিনি। বলেছেন, 14 বছর আগে টেস্টের জার্সি প্রথম পরেছিলাম, কখনো ভাবিনি এই সফর এতটা লম্বা হতে পারে। এই জার্নি আমার পরীক্ষা নিয়েছে, আমায় গড়ে তুলেছে, জীবনের শিক্ষা দিয়েছে। kohli লিখেছেন, এই সিদ্ধান্ত মোটেই সহজ ছিল না, কিন্তু এটাই সঠিক বলে মনে হয়েছে তার। তার যা কিছু ছিল সবটাই তিনি দিয়েছেন, তার প্রতিদানে যা পেয়েছেন তা তিনি কল্পনাও করতে পারেননি। অবশেষে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন তার সহযোদ্ধাদের, আর এত বছর ধরে যারা তাকে উজ্জীবিত করে রেখেছেন তার সেই অগণিত অনুরাগীদের। লিখেছেন, এই টেস্ট কেরিয়ার তার জীবনের এক সুখময় অধ্যায়। 2011 সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় virat kohliর, আর তারপর থেকে ভারতীয় টেস্ট ক্রিকেটের সবচেয়ে সফল অধিনায়ক বিরাট। তবে এবার সেই অধ্যায়ের শেষ পাতাটি উল্টালেন তিনি। Bureau report, the wall.